চাকম শ্রেণীর খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন তাই ওঠার নিচু মাথায় সে পাঁচ জোর দুর্যোধনের নগ্ন ইঙ্গিতে তার ধস্য কাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে আর তো চাচান বৌমাতার নিজের দলের নি নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে আহা রাজার দলের রক্ত শর্তবিহীন সমর্থনে তাব তারাম সুখ বসে ভীষ্ম দ্রোণ কৃপ নির সরকারি লোক হাজার তো রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক ফল শনি দেখছে সবই বস্তু তো সে রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নয় কেউ কেটা লোক একশো ভাইয়ের তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যত গৃহে কারেননি রা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ তখন তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কারছে নারীর আব্রু কেউ স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে উঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে মহাবলি পাণ্ডবেরও গলায় তখন শেষুর নেই রাজা যখন নীরব থেকে সাই দিয়ে যান ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর নদীর স্বর আমরা যারা কিচ্ছুটি নই একটি মাত্র ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গে শুধু চোখের জল পোষ্যভাবে যাব না যে অন্ধ এবং নিকর্ণ প্রার্থনাথা আমরা যেন একবার হয়ে বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ